আসসালামু আলাইকুম। যারা উত্তরবঙ্গ থেকে বাদামের মিল থেকে বাদামের দানা সংগ্রহ করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। যাদের কোম্পানির জন্য বাদামের দানা প্রয়োজন, চানাচুর ফ্যাক্টরিতে দানা প্রয়োজন, যারা ভাজাই দানা বিক্রি করেন অথবা মশলার দোকানের জন্য দানা বাদাম প্রয়োজন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই যে ফুল ফ্রেশ দানা বাদাম, একদম ফুল ফ্রেশ দেশীয় লরি বাদামের যে দানা থাকে, একদম প্রত্যেকটি অ্যাকুরেট সমান থাকে এই বাদামগুলা। আমাদের কাছে আপনারা পাবেন একশো বিশ টাকা থেকে একশো আশি টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির দানা বাদাম। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির আছে, A grade, B grade, C grade এবং ডি গ্রেড, চার কোয়ালিটির দানা বাদাম পাবেন। এছাড়াও যারা বাদামের তেল তৈরি করেন, ক্রাশিং করেন, তাদের জন্য আমাদের বাদামের দানা রয়েছে। তো সমস্ত দানা আপনারা আমাদের কাছে পাবেন। আমাদের কাছ থেকে আপনারা কুরিয়ার কন্ডিশন সিস্টেমে বাদাম নিতে দানা নিতে পারবেন। আমাদের কাছ থেকে বাদামের দানা অর্ডার করতে হলে প্রতি বস্তার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পর দেখে আপনি সারা নিতে পারবেন। তাই অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।